মোহনপুর মহকুমার বড়কাঠাল এলাকার এস রায়ের শান্তিকালী আশ্রমের ছাত্রাবাস থেকে উদ্ধার এক নাবালকের মৃতদেহ। মৃত নাবালকের নাম সাঞ্জা দেববর্মা। ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে চাঞ্চল্য। ঘটনার তদন্তে নেমেছে সিধাই থানার পুলিশ।
মোহনপুর মহকুমার বড়কাঠাল এলাকার এস রায়ের শান্তিকালী আশ্রমের ছাত্রাবাস থেকে উদ্ধার এক নাবালকের মৃতদেহ। মৃত নাবালকের নাম সাঞ্জা দেববর্মা। বুধবার রাতে আশ্রমের কর্মকর্তাদের নজরে আসে মৃতদেহটি। তড়িঘড়ি মৃতদেহ চাঁচো বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যায় সিধাই থানার পুলিশ। মৃত সাঞ্জা দেববর্মার বাড়ি মান্দের চন্দ্রমণি পাড়ায়। সাঞ্জা দেববর্মা বড়কাঠাল এলাকার চাঁদপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। তার মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় পরিবারের লোকজন। মৃতদেহটি আশ্রমের ছাত্রাবাসে ঝুলন্ত অবস্থায় ছিল বলে জানা যায়। বুধবার রাতে পুলিশ ময়না তদন্তের জন্য মৃতদেহ চাচু বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মোহনপুর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের মর্গে নিয়ে যায়। সিধাই থানার এক পুলিশ অফিসার জানান, তারা জানতে পারেন মৃত অবস্থায় এক নাবালককে চাচু বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। এই সংবাদ পেয়ে ওনারা হাসপাতালে ছুটে যান। মৃত নাবালক এই রায়ের শান্তিকালী আশ্রমের ছাত্রাবাসে থাকত। ছাত্রাবাসে সে ফাঁসিতে আত্মহত্যা করেছে বলে জানতে পেরেছেন। তবে ঘটনার তদন্ত চলছে বলে জানান তিনি।
Tini chwng kaisa information mamani oro chini hospital ni Chachu Chachu Bazar P H C hospital ni kaisa information mankha, kaisa student brought dead hai phaijak hinui chwngno information rohorkha, hani bai chwng ma phaikha oro.
Koita time rogo no information mankha?
Chwng information mankha around eight eight P M rogo mankha.
Police একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে বৃহস্পতিবার মোহনপুর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, news today.